কওনাতি ১ ২ ৩.৫।
১ ২ ৩.৫।
সোনার মাথা গেল মামি সিং।
সোনার মাথা গেল মামি সিং।
ও দাদি, দেখা যাও, তোমার নাতিনের ব্যাটারি পাল্টাইতাছি।
ও দাদি, দেখা যাও, তোমার নাতির ব্যাটারি পাল্টাইতাছি।
এই ব্যাটারি দিয়ে আলো দেবা।
আপনি যদি প্রথমবার রুটি বানাতে যান তাহলে সবার প্রথমে আটাগুলো মাখতে হবে। কি মাখা শেষ? মুখে মাখা যাবে না, নরম আটার গোলাগুলোতে মাখতে হবে। এরপরে আটাগুলো আস্তে আস্তে বেলতে হবে। কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের প্রেমিকের দিকে নজর দাস? এর অপরাধে তোর কান কাটা হবে। এই, ওর কান কাট।
না না চিঙ্কু ভাই, আমার কান কাটেন না, কান কাটলে আমি চোখে দেখবেন না।
কান কাটলে চোখে দেখবো না। এই, কানের সাথে চোখের সম্পর্কে কি রে?
কান কাটলে আমি চশমা রাখবো কোনে? চশমা কি আমি গদ লাগামো? হুমুন্দি কয় কিরা?
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে।
ও মামা ঝালমুড়ি, মামা একটা কড়া করে মুড়ি বানাও তো। মামা দাও।
নিন মামা।
মামা কড়া হয়েছে, মুড়ির মধ্যে কি দেও এত টেস্ট?
বাইকনা কি কও, এত স্বাদ হইছে।
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার।
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না, আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজাম পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসি।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
কওনাতি ১ ২ ৩.৫।
১ ২ ৩.৫।
সোনার মাথা গেল মামি সিং।
সোনার মাথা গেল মামি সিং।
ও দাদি, দেখা যাও, তোমার নাতিনের ব্যাটারি পাল্টাইতাছি।
ও দাদি, দেখা যাও, তোমার তোমার নাতির ব্যাটারি পাল্টে গেছে।
এই ব্যাটারি দিয়ে হ্যাঁ আলো দেবো আবার।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
এই সালাউদ্দিন। Present sir. মনির। আছি স্যার। অমর। অমর আজকে বাহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড় পাগল।
গেন্দা তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হতাম না।
সেরির ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরে আনলো কালা গলার মালা।
আমি হেগেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর উপরে হাঁকতে এসেছি। এটা অসাধারণ। বাপরে, কত উঁচু বিল্ডিং এ আমি হাঁকতে এসেছি। আমার খুব ভয়ও লাগছে। আমি আর জীবনে কখনো এত উঁচু বিল্ডিং এ হাঁকতে আসবো না।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
যে আমার এই ভিডিওটা দেখবো হ্যাঁ পাগল, যে উর্ফে টান দিব হ্যাঁ পাগল, যে নিচে টান দিব হ্যাঁ পাগল, যে শেয়ার না করবো হ্যাঁ পাগল, যে লাইক না করবো হ্যাঁ পাগল, যে কমেন্ট হয় আমার পাগল না কইব এ আরো সবচেয়ে বড় পাগল।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস।
নিজের এত পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
কওনাতি ১ ২ ৩.৫।
১ ২ ৩.৫।
সোনার মাথা গেল মামি সিং।
সোনার মাথা গেল মামি সিং।
ও দাদি, দেখা যাও, তোমার নাতিনের ব্যাটারি পাল্টাইতাছি।
ও দাদি, দেখা যাও, তোমার নাতির ব্যাটারি পাল্টাই গেছে।
এই ব্যাটারি দিয়ে হ্যাঁ আলো দেবো আবার।